নারকেল নাড়ু থেকে শুরু করে নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি কম বেশি সবাই খেয়েছেন। আজকের রেসিপিটা একটু অন্য রকমের। নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো যারা নতুন ভিজিট করছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে গিয়ে ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আর যারা এত ভালোবাসা দিচ্ছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আমি এখানে গাছ থেকে পেরে নিলাম কারি পাতা। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর নারকেল। আমি এখানে দুটো নারকেলই ব্যবহার করব না, মানে এক সাইডের নারকেলটাই ব্যবহার করছি। এটাকে ওপর থেকে ভেঙে নিয়ে ছোট ছোট আকারে তারপরে একটা ছুরির সাহায্যে এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে প্রত্যেকটা নারকেল আমি ছাড়িয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কম করেই রাখবো, যতটা সম্ভব হালকা হালকা আঁচেই পুড়িয়ে নেব। তারপরে এক সাইডে আমি এখানে বসিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি কয়েকটা রসুনও অ্যাড করছি, ওই 4-5 কোয়া মতন। তারপরে শুকনো লঙ্কা দিয়ে কম আঁচে শুকনো খোলাতে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এইদিকে নারকেলটাও এক পিঠ হয়ে গেছে। এবারে এটাকে উল্টে দিয়ে অন্য এক পিঠও আমি পুড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা নারকেল এরকম উল্টে দিয়ে আবার সেই আগের পদ্ধতিতেই পুড়িয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, হালকা আঁচে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। শিলের উপর সমস্ত উপকরণ দিয়ে আর দিয়ে দিচ্ছি এখানে পেরে রাখা কারি পাতা আর হাফ চামচ লবণ। তারপরে ভালো করে সমস্ত উপকরণটাকে আমি বেটে নিচ্ছি। সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এরপরে এটাকে আমি উঠিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাই the way, আমি সহেলি, আপনারা দেখছেন bangal hesel। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।